আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করলাম। তো বাহিরে রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন, সকাল থেকেই রোদ উঠেছে। আর এদিকে এখন চলে এসেছি, এখানে হচ্ছে আমার আম্মু কিছু নাগামরিচের বীজ মাটিতে রাখবেন। তো তো দেখতে পাচ্ছেন এখানে একটা বোতলের মধ্যে কেটে নিয়েছেন, আর এখানে কিছু জোর জোরে মাটি নিয়ে নিয়েছেন। আর এইভাবে দেখা যায় সব সময় মানে চারা লাগানো হয় নাগামরিচের। তো এখন একটা একটা করে বিছি এইভাবে বিছিয়ে দিতে হবে, এরপর আলতো করে ডেকে দিবেন। তো যখন গাছ হবে মানে চারা হবে, এরপর হচ্ছে চারাগুলোকে আমরা লাগাবো মাটিতে। আর এদিকে বিকালবেলা মরিয়মের হাতে মেহেন্দি পড়েছে। তো মেহেন্দির ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর ছিল, কিন্তু মেহেন্দিটা হচ্ছে কাবেরি, তাই কাবেরির মতো হয়েছে। তবে কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয় এই মেহেন্দির। আর এইদিকে দেখতে পাচ্ছেন বসে বসে বিকেলবেলা বরিশালে আমরা খাচ্ছিলাম মরিচ আর লবণ দিয়ে। তো এখানে দুইটা আমরা কাটতে গিয়েছিল জায়েদ, ওকে আমি বলছিলাম দুইটা আমরা কেটে আনতে। তো দেখতে পাচ্ছেন ছিলিয়ে আনলো, পুরোপুরি কাটতেও পারে নাই, কিন্তু তার দিকে তাকিয়ে দেখলাম যে ও একদম গোসল করে ফেলেছে, মানে এত বেশি গরম। তো আমি বলছি মানে দুইটা আমড়া কাটতে যদি একদম গোসল হয়ে যায় তাহলে আমরা কিভাবে রান্না করি, অর্ধেকটা সময় দিনের পার হয়ে যায় রান্নাঘরে। আর ইদানিং হচ্ছে একটু বেশি গরম, সেই সাথে লোডশেডিং। তো আপনাদের ওইদিকে কি মানে ওইভাবে কারেন্ট চলে যায়? মনে হয় যে সারাদিনে মানে দিনে দুই তিনবার আসলেও রাতে একদমই থাকে না। তো রাতে যদি না থাকে তাহলে ঘুম একদম শেষ। মানে এই সপ্তাহে ধরে মনে হচ্ছে রাতে একদিনও ভালোভাবে ঘুমাইতে পারি না, এরকম গরম, আর কারেন্টও থাকে না। কী যে এক অবস্থা হয়েছে বলার বাহিরে। সকালবেলা আমাদের বাড়ির পাশে মানে পাশের বাড়ির একটা ছেলে বলতে গেলে মাছ নিয়ে এসেছে আমাদের বাড়িতে। তো এই তো মাছগুলো আমার আম্মু হচ্ছে ওর কাছ থেকে নিয়েছেন, আর সে বিক্রি করবে বলেছে আর কি, তার জন্য নিয়েছেন। আর এই তো এখন এই মাছগুলো এখানে ঢেলে নিচ্ছিলেন। খুব সুন্দর মাছ, তাই না? মা হারা ছেলে অল্প বয়সেই পরিবারের হাল ধরতে চাচ্ছে, আর প্রতিদিনই দেখা যায় মাছ বিক্রি করে এইভাবে। তো আজও কিন্তু মাছ রাখা হয়েছে, ওর কাছ থেকে কালো মাছ নিয়েছিলাম। আর এটা হচ্ছে কালকের শ্যুট করা ভিডিও। তো ওর মুখের দিকে তাকালে দেখা যায় মানে ওদেরকে দেখলে ভিতরে যেন কেমন মানে একটা মোচড় মারে।
তার ছোটো আরও দুই তিনটা ভাই বোন আছে, তাদেরকে নিয়ে আর কি তাদের মানে ফ্যামিলি। তো তার বাপ আছে, বাপ থাকলেও দেখা যায় মায়ের যে শূন্যতা সেটা কিন্তু বাপ পূরণ করতে পারে না কখনো। আর কিছুদিন আগে হচ্ছে ওর মা মারা গেছেন। তো ওদেরকে দেখলে অনেক বেশি কষ্ট হয়, কারণ এত ছোট বয়সে ওরা হচ্ছে মা হারা হয়েছে। তো দোয়া করি আল্লাহ যেন এভাবে আর কাউকে যেন মা হারা না করেন। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, আল্লাহ যেন সকল বাবা মাকে নেক হায়াত দান করেন, আমিন। তো এদিকে দেখতে পাচ্ছেন, তো ওদের কথা গল্প করতে করতে কিন্তু আমরা মাছগুলো কাটছিলাম। আর এখানে আমার আম্মু বসেছেন মাছ কাটতে। মাছগুলো খুবই তরতাজা আর অনেক পরিশ্রম করে কিন্তু সে মাছগুলো ধরেছে। তো আরও দু একজন হয়তো বা নেওয়ার জন্য এসেছিল কিন্তু দেয়নি। তো আমরা হচ্ছে মানে কিছু টাকা আর কি বাড়িয়ে দিয়েছি, যার জন্য মানে আমাদেরকে দিয়েছে। তো কালও দিয়েছিল, মানে আজও আবারও মাছ নিয়ে এসেছে, আজও তার কাছ থেকে মাছ নিয়েছি আমরা। আর এই সমস্ত দেশি মাছগুলো দেখা যায় বাজারে প্রচুর দাম, মানে বাড়ির তুলনায় বাজারে প্রচুর দাম দেখা যায়। অল্প কিছু মাছ অনেক টাকায় বিক্রি হয়। তো আমরা হচ্ছে তাকে দিয়েছি, সে যেভাবে বলেছিল ওইভাবেই কিন্তু দিয়েছেন, সে খুশি হয়ে চলে গেছে। আর আমরা ওইদিকে মাছগুলো কেটে নিচ্ছিলাম। এখানে হচ্ছে চাটা খেয়েছি কিন্তু খিদা লাগছে। তো এখানে তো আনা হচ্ছে চুলাবাজি করে নিচ্ছিল। তো চুলাবাজি করবে বলে কিছু চুলা হচ্ছে বাহিরে রেখে দিয়েছিল যখন সিদ্ধ করেছিলাম। তো পরে দেখা যায় আর মানে আলসামের কারণে আর চুলাবাজি করা হয়নি। তো আজ সকালবেলা হচ্ছে এগুলো বাজি করে নিয়েছে। আমাদের মাছ কাটা হয়ে গেলে এরপর হচ্ছে একসাথে খাবো। একসাথে বলতে ওরা হচ্ছে সার্ভ করে ওদের আগে পেটে মানে খিদা লেগেছে তাই আগে খেয়ে নিচ্ছিল। তো আমি আর আমার আম্মু হচ্ছে পরে খেয়েছি। আর বেশ অনেক দিন পরে দেখা যায় চুলা বুনা খেলাম আলহামদুলিল্লাহ। তো ওরা এখানে বসে বসে খাচ্ছে, এরপর আমরা খেয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন কাটাকুটি শুরু করে দিলাম। তো ওরা এখানে নিয়ে বসেছে বরবটি, ফ্রেশ কিছু বরবটি। এই সবজিগুলো দেখা যায় বাড়িতে রাখা হয়েছিল, বাড়িতে মানে এখন দেখা যায় ফ্রেশ কিছু সবজি নিয়ে আসে, তো বাড়িতেই রাখা হয়। আর এখানে বরবটিগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছিল, কারণ বরবটির মধ্যে পোকা টোকা থাকে, আর একটু মানে ভালোভাবে বেছে এগুলো দেখে নিতে হয় আর কি, কেটে নিতে হয়। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখতে পাচ্ছেন চলে আসলাম এখন বাহিরে রান্না করতে। তো এই চুলাটার মধ্যে রান্না করতে দেখে যে একটু মানে অসুবিধা হয়, আমরা বাহিরে মানে চুলা তৈরি করব, মাটির চুলা তৈরি করব নতুন করে। তো গরমের জ্বালায় আর ঘরে রান্না করতে ইচ্ছা করছিল না, তাই ওই চুলাটা নিয়ে চলে আসলাম।
তো ওই চুলার মধ্যে মাখিয়ে ঝাঁকিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি, অল্প কিছু মাছ, ছোটো মাছ আর কি, আমার আম্মুর জন্য রান্না করছিলাম সাতকলার খোসা দিয়ে, আর বরবটি দিয়ে রান্না করব আরও কিছু ছোটো মাছ অ্যান্ড চিংড়ি মাছ। আর হচ্ছে সাথে চালতা রান্না করব। চালতা দিয়ে একটা টক খেতে ইচ্ছা করছে, তো চালতার টক রান্না করব মজা করে। এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন তরকারি কিন্তু রান্না অলরেডি হয়ে গিয়েছে। আর এখানে আমার আম্মু বাহিরে এসেছেন, পাশের বাড়ির গাছ থেকে চালতা পেরে নেবেন। আর চালতা যে হাত দিয়ে ধরা যায় আমি কিন্তু জানতাম না, তো আমি ভাবছি চালতা হয়তো বা অনেকটা উপরে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর চালতা, এখানে কিন্তু দুইটা গাছ আছে। তো ওনাদেরকে বললো, ওনারা বলেন আর কি আমাদেরকে বলা লাগবে না, তোমরা নিয়ে খাইও যখন দরকার। তো এরপরও দেখা যায় ওনাদেরকে বলেছেন, বলে আর কি গাছ থেকে চালতাগুলো নিয়েছেন। না থাকলে কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা করে, তো আমাদের চালতা নেই তাই পাশের বাড়ি থেকে নিয়ে খেতে ভালো লাগে। তো দেখা যায় প্রতিদিন যদি নিয়ে মানে গাছ পুরোটা আমরা খেয়ে নেই, তারপরও দেখা যায় শেষ হবে না, আর ওরা কিন্তু নাও বলবে না। আর ওগুলো এমনিতে কিন্তু নিচে পড়ে পচে গলে শেষ হয়ে যায়, এইভাবেই শেষ হয় চালতা। তো কাঁচা কাঁচা দেখে দুইটা সুন্দর চালতা নিয়েছেন, দেখতে পাচ্ছেন। আর তখন ছিল প্রচণ্ড রোদ, জোহরের আজান হয়ে গিয়েছে। তো এখানে নিয়ে আসলো, এখন আমি বসে চালতা কাটবো। একটা চালতা কেটে নিব, একটা কেটে হচ্ছে আমরা খাবো, আর অল্প কিছু দিয়ে রান্নাও করব। তো আমি এখন কেটে নিব চালতা। তো এখন কিন্তু সবগুলো চালতার টক আর চালতা দেখে আমার কিন্তু ইচ্ছা করছে চালতার আচার বানাইতে। তো হচ্ছে নেক্সট টাইম আমি আচার তৈরি করব, সব কিছু রেডি করে এরপর হচ্ছে আচার বানাবো আর কি। আমার কিন্তু চালতা কাটা হয়ে গিয়েছে, আমি এখন চলে এসেছি এদিকে একটা তরকারি রান্না বসাতে। সাতকরা দিয়ে কিন্তু ছোটো মাছ রান্না হয়ে গেলে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছিলাম, আর এর ফাঁকে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে মরিয়ম গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। তো বাহিরে এখানে সবাই বসে আছে। বাহিরে দেখা যায় কিছুক্ষণ পর পর হালকা একটু বাতাস আসে, তার জন্য আর কি এখানে দেরি হলেও একটু মানে রান্না করে নিচ্ছিলাম। দেরি হলেও কিছু করার নেই, ঘরে রান্না করলে দেখা যায় খুব দ্রুতই রান্না শেষ হয়, কিন্তু বাহিরে টানাটুনি করে সব কিছু নিয়ে এসে এরপর একটা একটা করে বসিয়ে অনেকটা দেরি হয়ে যায়। এরপরও দেখা যায় ভালো লাগছিল আমাদের। আর এখানে চালতাগুলো কিছুটা চালতা আলাদা করে ধুয়ে নিয়েছি খাওয়ার জন্য, মরিচ আর লবণ এগুলো দিয়ে এখন মেখে নিচ্ছিলাম। আর আমার সাথে সাথে মানে আমাদের সাথে সাথে পিচ্ছি দুইটাও কিন্তু হাজির, ওরাও আমাদের মতো টক খেতে পারে।
তো ওরাও কিন্তু বলছিল আর দেওয়ার জন্য, তো তাদেরকে দিয়ে আমরা খেয়েছি। ওইদিকে মাছ কষানো হয়েছে, এরপর একটু পানি দিয়েছিলাম ঝোলের জন্য। তারপর তরকারিটা রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এইদিকে রসুন বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি টক তরকারি রান্না করার জন্য। তারপর দিয়ে দিলাম অল্প কিছু পেঁয়াজ। রসুনের ফ্লেভারটা যদি টকের তরকারির মধ্যে একটু বেশি হয় তাহলে কিন্তু স্মেলটাও দারুণ হয়, খেতেও কিন্তু ভালো লাগে। তাই রসুনটাকে একদম বেরেস্তার মতো করে ভেজেছি, তারপর পেঁয়াজ দিয়ে আর কি ভাজাভাজি করলাম। এখন আমি মশলাপাতি দিয়ে শুধু হলুদ আর ধনিয়া দিয়েছি আর লবণ স্বাদ অনুযায়ী। মশলা কষিয়ে তারপর দিয়ে দিলাম মাছ আর চালতা একসাথে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছিলাম পানি ঝোলের জন্য, আর একদমই পাতলা হয়েছে দেখতে পাচ্ছেন। তো এই তরকারি দিয়ে যে পেট ভরে ভাত খাওয়া যাবে তেমন কিছু না, একদম শেষে আর কি একটু তৃপ্তি করে এই টকের ঝোল খেতে বেশি ভালো লাগে, তাই রান্না করেছি। এই তো দেখতে পাচ্ছেন, আর অনেক মজা হয়েছিল কিন্তু। আলহামদুলিল্লাহ সবাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছেন। এটা ছিল বিকাল। পরন্ত বিকালে দেখা যায় প্রতিদিনই এখানে বসে থাকি, ওইদিকে তাকিয়ে থাকি, আর একটু বাতাসের অপেক্ষায় আর কি ওখানে বসে থাকি আমরা। আর তখন যদি যতই গরম থাকুক, তখন যদি হয় এক কাপ চা, তাহলে কিন্তু বিকালটা পুরোই জমে যায়। তো আমরা হচ্ছে মাঝে মাঝে এখানে বসে বসে চাও খাই, কিন্তু আজ আর মানে চা বিকালবেলা বানানো হয়নি, তাই আর খাওয়া হয়নি। আর প্রতিদিনই দেখা যায় এখানে যাওয়া হবে এখন, কারণ শীতকাল আসলে ওই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর প্লিজ সবাই একটা লাইক দিতে ভুলবেন না। এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।